আমার সকল ভিউয়ার্সদের একটা নতুন সকালের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আমি আর একটা নতুন ভিডিও শুরু করছি। সারাদিনের কিছু কিছু অংশ তোমাদের সাথে শেয়ার করার ইচ্ছে আছে।
কত দূর?
এই যে একটুখানি এই যে মাংসটা করছি, আর এইটা করছি ওই যে মোচা ভর্তা।
বাহ
আর হয়ে গেছে, ডালটা হয়েছে, আর আলু ভেন্ডির তরকারি, আর কামরাঙার টক।
বাবা, অনেক কিছু করে ফেলেছো তো এইটুকু সময়।
না আর একটুখানি চিংড়ি মাছ আছে, ওটা করবো। অনেক কিছু করিনি বাবা, মন টন সত্যিকারের বলতে কি আগে লোকজন আসলে একটা আলাদা উদ্যোগ নিয়ে রান্না করতাম, এখন সময়ের সাথে সাথে না আর যেন কিছু ভালো লাগে না, ওই করে কোনো রকমের করছি আর কি, যা হচ্ছে তাই।
বাবা, না তাও কম সময়ের মধ্যে অনেকগুলো করে ফেলেছো।
না ওই ওইটুকুই একটুখানি পাঁচ রকম করে দিতে ইচ্ছা করে, কিন্তু সত্যি বলতে কি শরীর মন এখন কোনোটাই কুলোচ্ছে না, যার ফলে যেমন হোক করে দিচ্ছি, ঠিক আছে, সব তো নিজেরই মানুষ।
আমার রান্না প্রায় শেষের দিকে এসে গেছে, আর সামান্য কিছু আছে করব।
মোচাটা কি হাতে কতটুকু হয়ে যায় না,
কিন্তু আগেকার মতো না আর অতটা মানে উদ্যম নিয়ে
হ্যাঁ, কিন্তু এমনি মোচার থেকে এটা বেশি ভালো খেতে লাগে।
বাবাও খুব ভালো লাগে,
রান্নাবান্না করাটা আর আমার ঠিক মানে
হ্যাঁ, এটা সবার ভালো লেগেছে তুমি যেভাবে বানিয়েছো।
কিন্তু খুব কম হয়ে যায়, অত বড় একটা মোচাটা হয়ে যদিও এটা অল্প মানে খেতেও লাগে অল্প।
পরিস্থিতির জন্যই হোক যে কারণেই হোক ঠিক মনটা ঠিক নেই আর কি রান্না করার জন্য, যে কারণে বারবার এটা ওটা দিতে ভুলে যাই।
হ্যাঁ,
যেমন দেখো মাংসতে একটু দই দেবো ভাবলাম, সে দইটা যে ফ্রিজের থেকে অনেকবার গেলাম কিন্তু সেই ফ্রিজের কাছে, কিন্তু দইটা বের করব সেটাই বারবার বারবার আমি ভুলেই গেছি যে দইটা আনতে হবে।
পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ খায়, এটার উপরে কাঁচা পেঁয়াজ ছড়িয়ে দিলে এটা একটু দই দেবো ভুলেই গেলাম চিকেনে, এইরকমই মনটা এত অন্যমনস্ক হয়ে থাকে না, এটা দেবো ওটা দেবো ভুলে যাচ্ছি, তারা দইটা নিয়ে আসি।
এই রকমই হয়েছে এখন যেন আনুষঙ্গিক পারিপার্শ্বিক মানে নানান ঘটনার জন্য না মানে একটু অন্যমনস্ক হয়ে যাই, হয়তো সকলেরই এটা।
মা ছেলে বসে কি দেখা হচ্ছে?
ওই যে ও প্যান্ডেল দেখছে, প্যান্ডেল তৈরি, আমিও তাই দেখছি।
কি দেখছো তুমি? প্যান্ডেল দেখছো?
ও কুকুর দেখছে, ওই দেখ ওই দেখ গোড়া দাদা ওখানে,
ও, সঞ্জয় দত্ত যাচ্ছে,
গোড়া দাদা ওখানে, আর এখানে সঞ্জয় দত্ত দাদা যাচ্ছে। ও গোড়া দাদা ওদের বাড়ির সামনে বসে আছে। ও গোড়া দাদার গায়ে ঘা হয়েছে, তাই নাকি গো?
কি সুন্দর করে বসেছে।
খেয়ে দিয়ে দেখ না, রিল্যাক্স।
রান্নাবান্না কমপ্লিট করে না আমি একটু বারান্দায় বসেছিলাম, আর ছাতের পর এই একটা জায়গা হচ্ছে আমার প্রিয় জায়গা। আমি আগেও তাই এই বারান্দায় বসে যখন দেখতাম মনের দিক থেকে খুব একটা ক্লামজি মনে হচ্ছে, তখনই নয় ছাতে নয় বারান্দায় বেশ কিছুক্ষণ বসে প্রকৃতি দেখতে দেখতে আমার মনটা ঠিক হতো। আর এখনও তাই। যাই হোক, রান্না করে এসে বসলাম, আর দেখো আর একজন আসে, বলেছি না সে আমাকে কিছুতেই একাকিত্বে ভুগতে দেবে না কোনো সময়। এ শুধু না, আমার মেয়েটিও আছে, তাই তিনিও ক্যামেরা নিয়ে হাজির হয়ে গেলেন, আর তার ভাই তো এসে কোলে উঠে বসে থাকলো।
এদের ভালোবাসাতে না সত্যি বলতে কি একটা অন্য অনুভূতি। এতদিন মানুষের সঙ্গে মিশলাম তো, দেখছি তো, সত্যি কথা বলতে কি অনেক ধাক্কা খেয়েছি, অনেক কিছু আঘাত খেয়েছি, কিন্তু একটা কথা খুব ভালো করে বুঝে গেছি যে যতই আমি করি না কেন, যতই মানসিকভাবে মানুষের ভালো চাই না কেন, মানুষ ভালোভাবে থাকুক সেটা চাই না কেন, হ্যাঁ আমার উপকার অবশ্যই প্রচুর মানুষ করেছেন এবং যারা করেছেন তাদের জন্য আমি চিরজীবন কৃতজ্ঞ। আমি শুধু নয়, আমার পুরো পরিবার কৃতজ্ঞ। এবং কৃতজ্ঞতা শুধু মানে বাহ্যিক নয়, মানসিকভাবে যারা যারা আমার সত্যি বলতে কি আমার বিপদের সময় পাশে দাঁড়িয়েছে, আমি মনে করি তাদের ভগবান। তার কারণ ভগবানই মানুষের রূপে এসে বিপদের সময় পাশে দাঁড়ান। কিন্তু এটাও ঠিক, আমি দেখেছি যতক্ষণ মানুষ চুপ করে থাকে ততক্ষণই সে ভালো, কিন্তু যেই মুহূর্তে অন্যায়ের প্রতিবাদ করে সেই মুহূর্তে সে হয়ে যায় সব থেকে খারাপ। আর যেন এই পৃথিবীটা এত স্বার্থের হয়ে গেছে না, যেখানে স্বার্থ জড়িয়ে আছে সেখানে আস্তে আস্তে সম্পর্কগুলো না বিষাক্ত হতে শুরু করে, আর যেখানে কোনো স্বার্থ নেই সেই সব সম্পর্কগুলো মিষ্টিই থেকে যায় আজীবন। তো যে সম্পর্কগুলো তিক্ত হওয়ার আছে সেগুলোকে আমি যতই চেষ্টা করি না কেন কিছুতেই ভালো রাখতে পারবো না, কারণ একতরফ কোনো জিনিসই কিছু হয় না, তাই না? আর দেখো, প্রত্যেকটা মানুষেরই তো একটা আত্মসম্মান আছে। আমি মনে করি যে আজ আমি আর্থিক দিকে যে কেউ যতটাই কমজোরি হোক না কেন, প্রত্যেকটা মানুষেরই কিন্তু নিজ নিজ জায়গায় একটা করে মানে আত্মসম্মান বোধ থাকা উচিত, তাই না? আমার মনে হয় প্রত্যেকটা মানুষকে না একটু বিবেচনা করে চলা উচিত। কারণ আমি সবাইকে বলছি যে আমি উপকার করছি, কিন্তু তার আলটিমেটলি উপকার করতে গিয়ে তার মাথাটা হেঁট করে দিচ্ছি বা তাকে অসম্মান করছি বারবার। এটা যদি বারবার ঘটনাটা ঘটে তখন কিন্তু আমার মনে হয় যে এটার জন্য হয়তো কোনো বাহ্যিক কারণ আছে, কিন্তু তার যে কি কারণ সেটা হয়তো আমিও বুঝি এবং যে বা যারা করছে তারাও বোঝে। তো আমার মনে হয় মানুষগুলো না বড্ড বেশি মানুষ মানুষকেই বেশি কষ্ট দেয়। শুধু দেখো, বিপদের সময় উপকার করেছি বলেই যে সে আমার কেনা হয়ে থাকবে এমনটা নাও হতে পারে না। কৃতজ্ঞতা বোধটা যার যার নিজে, সে তার মনে রাখবে সেটাই তার, কিন্তু আমি আমার কর্তব্যটা করেছি এটাই মনে হয়। আমি কোনো সময় সত্যিকারের বলতে কি আমি সেইভাবে হয়তো কারোরই উপকার করতে পারিনি, তবে চেষ্টা করেছি উপকার করার আমার নিজের সামর্থ্য দিয়ে। কারণ আমি আর্থিকভাবে যে সবসময় করতে পারি তা না, তবে মন থেকে চাই সবাই খুব ভালো থাকুক, সুস্থ থাকুক, প্রত্যেকটা সম্পর্ক খুব ভালো থাকুক, কারণ আমরা যে কেউ আজ আছি কাল নাও থাকতে পারি। ঠিক আছে, চলো আজকের ব্লগটা।